হ্যালো গাইস, চলে আসলাম মহিষকিলার পরিদর্শন পার্ট থ্রি নিয়ে। আমি মোহাম্মদ হাসান। কথা না বেরিয়ে সরাসরি চলে যাই আমাদের মূল ভিডিওতে। আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শেষ, এখন আমরা ছাদ থেকে নেমে যাব। আমরা সবাই সিম্পলভাবে নেমে গেছি, যদিও আমাদের রিয়াজ ফরাজির নামতে কষ্ট হয়েছে, কারণ অনেকদিন প্র্যাকটিস নেই তো। আমি তো আরও সিম্পলভাবে নেমে গেছি, কারণ আমার একটু উঠে নামার অভ্যাস আছে, যেহেতু ইলেকট্রিক্যাল কাজ করি। এ পর্যায়ে রয়েছে আমাদের হোসেন মোল্লা, ওনাদের নামাতে তো আমাদের সবারই অবস্থা খুব খারাপ হয়ে গেছে। আমরা অনেক টেনশনে ছিলাম যে এই লোকটাকে কীভাবে নামাবো। প্রায় পনেরো থেকে বিশ মিনিট লেগে গেছে ওকে নামাইতেই। আমরা এখন সরাসরি চলে যাব মহিষ কেল্লার যারা পরিচালনায় আছেন তাদের কাছে। এ পর্যায়ে মহিষ পরিচালকদের সাথে কথা বলবেন বাংলাদেশ জামাত ইসলামের পাঁচ নং ওয়ার্ডের সম্মানিত সেক্রেটারি মোহাম্মদ আবুল কালাম রিয়াজ।
করে, কারণ এই জমিন আল্লাহর, সৃষ্টি করছে আল্লাহ, সকল নিয়ম কানুন চলবে আল্লাহ নাকি? কিন্তু আমরা এমন একটা অবস্থায় আল্লাহর আইন বাস্তবায়ন না করতে পারি, আল্লাহ সেই হুকুমত কায়েম না করতে পারি, তাহলে আমাদের জীবন তো ব্যর্থ ভাই। কারণ এখন আছে, কিছুক্ষণ পরে মারা যাবে, এর কোনো গ্যারান্টি আছে আমাকে? এই জন্য আমরা চাইবো যে আল্লাহ এই দুনিয়াতে আল্লাহর যে হুকুমত কায়েম করা।
আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে পড়ছি। রাত্র অন্ধকার, তাই আসার ভিডিওটা করতে পারিনি। এ পর্যায়ে আমাদের জাহাজ আমাদের ঘাটে ভিড়ছে। এখন আমাদের জাহাজের তৈল বা আমাদের যে মালামাল আছে সেগুলো আমরা নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এক বাগানের ভিতরে যাইতেছি। বাগানটা অনেক ভয়ানক, এটার ভিতরে সাধারণত দিনও মানুষ যায় না। আমরা কতটা সাহসী দেখেন, রাতে তো ভয়ানক জঙ্গল দিয়ে চলাফেরা করতেছি। এখন আমরা যাচ্ছি যে মালিকের কাছ থেকে জাহাজটা আমরা ভাড়া নিয়েছি, সেই জাহাজের মালামাল সেই মালিকের কাছে বুঝে দেওয়ার জন্য। এটাই হলো সেই জাহাজ মালিকের ঘর। আমাদের মেজবা নকিব ওরা জাহাজের মালামাল বাসায় পৌঁছে দিয়ে আসছে। আমরা চললাম নিজ গন্তব্যে।
ধন্যবাদ। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করুন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পেজটি ফলো করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।